আর এটা যদি স্ত্রী খারাপ হয়, মহিলা বিবি যদি দুই নম্বর, চার নম্বর, ছয় নম্বর হয়, তা জীবনটা জাহান্নামের টুকরা। বিশ্বাস করে, জাহান্নামের টুকরা, জাহান্নামের টুকরা বাপ। যার স্ত্রী, যেই পুরুষ তার স্ত্রীর চরিত্রের ব্যাপারে সন্দিহান, আমার বেটি মনে অন্য বেটার লগে কথা কয়, এ বেটার জীবনটা জাহান্নামের আগুনের মতো ধাউ ধাউ করে জ্বলে। তার জীবনে সুখ বলতে সে যে হাসে পথে ঘাটে দেখবেন আপনি পরীক্ষা করলে এটা ফরমালিন আসবে, মানে এটা আসল হাসি না, এটা কি না আসল হাসি। ধুকে ধুকে মরে মানুষ, ধুকে ধুকে। নারী নষ্ট হয়ে গেলে বেশি খতরনাক, কোন মহিলা চরিত্রহীন। এই জন্য আশ্চর্য কথা শোনেন, কোরআন শরীফে এই যে জিনাবে বিচার, পরকিয়া অথবা নারী পুরুষের অবৈধ সম্পর্ক কমন, এটারে জিনাবে বিচার কয় না, এইটার শাস্তি বলার ক্ষেত্রে আল্লাহ তাআলা প্রথম নারীর কথা আগে বলছে, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। আল্লাহ বলছে জেনাকারিনী নারী এবং জেনাকারী পুরুষকে অবিবাহিতা হলে অবিবাহিত হলে তাদেরকে একশত বেত্রাঘাত কর। তো এখানে প্রশ্ন হলো, শব্দটা বলছে আগে আযানিয়াতু, জেনাকারী নারী, অর্থাৎ আল্লাহ তাআলা এটা বুঝাইছেন নারী স্বাভাবিকভাবেই নারীর শরীরটাই হায়া লজ্জা দিয়ে বানানো হয়েছে। নারীর মধ্যে লজ্জা তার সহজাত, তার অস্তিত্বের মধ্যে এইটা। সেই নারী যখন তার লজ্জা ভেঙে ফেলে, নষ্ট করে ফেলে, তাইলে জেনা ব্যভিচারের ক্ষেত্রে সেই হচ্ছে সবচেয়ে বেশি পুরুষের চাইতে নিকৃষ্ট। এজন্য কোনো ছেলে যদি চরিত্রহীন হয়, সে তো নিজে চরিত্রহীন হয়েছে। কোনো মেয়ে যদি চরিত্রহীন হয়, তো সে এক সমাজ, একটা পাড়া, একটা মহল্লা, একটি সমাজের শত শত যুবককে একসাথে সে নষ্ট করে দেয়। কোনো মহিলা যদি বেপর্দা বের হয়, কোনো মেয়ে, তো সে এখান থেকে রওনা দিয়া যখন চান্দিনা পর্যন্ত যায়, তো দুই পাশের অগণিত পুরুষকে সে গুনার মধ্যে ডুবাইতে ডুবাইতে, সুবাইতে সুবাইতেই সে যায়। বুঝেন না? সে তো প্রতিটা পুরুষকেই কি করে দিল, বরবাদ করে দিল। সে তো তার দুর্গন্ধ নাপাক সবার মধ্যে লাগায় গেল।
যাই হোক, কথাটা লম্বা হইল, লম্বা করলাম। সন্তানের কথা বলতে গেলে আপনারা আপনাদের সন্তানের জিন্দিগি নষ্ট করেন না, কষ্ট পাইবেন, কষ্ট পাইবেন। অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ফাররাজুলু রাইন আলা আহলি বাইতিহি ওয়া হুয়া মাসউলুন আনহু। বুখারীর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক পুরুষ তার ফ্যামিলির সদস্যদের ব্যাপারে জিম্মাদার। হাসরের ময়দানে এদের ঈমান আমলের ব্যাপারে, এদের বন্দিগির ব্যাপারে খোদার কসম নবীজি বলছেন, তাদেরকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। হ্যাঁ, আল্লাহ তাআলা ফেরেশতারা আপনার কাছে আপনার ছেলের বিদেশের ভিসা, পাসপোর্ট, বিল্ডিং এর আপনার কাগজপত্র, হ্যাঁ, মেমো, ইট বালু সিমেন্টের এটি দেখবেন। আপনার ছেলে মেয়ে স্ত্রীর নামাজ, রোজা, বন্দিগি, ইবাদত এগুলোর কি ব্যাপারে আপনি কি দায়িত্ব আদায় করেছিলেন, আল্লাহর কসম এইটা দেখবে, এটা দেখবে। আমি যা পাচ্ছি হুজুর করছি, তারা যদি এখন নামাজ রোজা না পড়ে আমি কি করব? এসব সিহনালা টাঙ্গাইয়া ফিরবে একদম টাঙ্গাইয়া। সাবধান, এটি আমার দ্বারে কইলে কইতেন পারেন, আমরা আমরা একই জায়গার মানুষ। আমি বাড়ি লাকসাম, আমার বাড়ি চান্দিনা, আমার শ্বশুর বাড়ি তেগুরিয়া, কাজেই আমি আপনার জামাই, সেই হিসাবে হয়তো আমি আমারে কইলে নাই মাইতলাম না, জামাই হিসাবে চুপচাপ গেলে। কিন্তু ফেরেস্তা তো আপনি জামাই না, ফেরেস্তা কোনো তেগুরার না। কথা বুঝছেন? টাঙ্গাইয়া একদম টাঙ্গাইয়া ফিরবে। পাগলামি করলে হবে না, খামখেয়ালি করলে হবে না। মানুষের জীবন আল্লাহ তাআলার বন্দেগীর জীবন, এজন্য দয়া করে ফিকির করে। মাওলানা নামাজের কথা আপনাদেরকে বলছে, সিদ্ধান্ত নেন, জীবনে নামাজের সিদ্ধান্ত নেন, জিন্দিগিটারে কষ্ট করে এটার সাথে মিশায় ফেলেন। এই আপনারাই বলেন, আপনারাই নিয়ত করেন, কোনোভাবে এটা কষ্টের কাম না বাইয়া শুধু খাম খেয়ালি, নামাজ না পড়া শুধু একটা অসভ্য মানসিকতার পরিচয়। বেটা বেনামাজি, তুমি একটা নিকৃষ্ট বাজে মানুষ দেখে নামাজ পড়ো না, নাহলে আর কোনো কারণ নেই, তুমি একটা ফালতু লোক বেটা, তুমি একটা ফালতু মানুষ বেটা, এই জন্য বেটা নামাজ আর কোন তোর কোনো ব্যারাম নাই বেটা, তোর উপরে কোনো ঠাডা পড়ে নাই বেটা, তুই নামাজ পড়বি না কেন বেটা?
কোনো কারণ নেই, শুধু একটা অসভ্য মানসিকতা, একটা বাজে মানুষ, ফালতু মানুষ, এই জন্য। আর নাই তো কি কথা বলেন না, আর কি? নাহলে নামাজ পড়তে অসুবিধা কি? নামাজ পড়া মানে ফজরের নামাজ মানে হইলো দশটা সিমেন্টের বস্তাটা আগের থেকে নামান, হ্যাঁ তো কি তা এটা কি? এটা যদি এরম হইতো যে হুজুর নামাজটা তো বুঝছি, কিন্তু আপনি আলগি দিয়ে চাইছেন নি সিমেন্টের বস্তাটি, কথা দে কন মিয়া বলেন, এটা কি সিমেন্টের বস্তা নামান? এটা কি আপনার দুই শতক জায়গা মাটি কাটন? তো তাহলে এনে ঝামেলা কি? এখানে বোঝাটা কোথায়, ভারীটা কি? বলে এই জিনিসটা, এটার মধ্যে একটা ভারী একটা জিনিস আছে যে একটা পাথর সরান লাগে, অথবা একটা কি দশ কেজি মাটি টানন লাগে, অথবা একটা সিমেন্টের বস্তা আলগি দেওয়ান লাগে। কি তা এনে ঝামেলাটা কি বলেন না, আছে কোনো ঝামেলা এখানে? তাহলে আপনার খাচ্ছত খারাপ, এটাই কাজ, আপনার মানসিকতা নষ্ট বেটা। আল্লাহর সাথে পছন্দ হয় না, আয় হায় না ফরমান, আল্লাহকে পছন্দ হয় না। যার কাছে সব তাকেই ভাল লাগে না, যার কাছে কিছুই নাই তাকে নিয়ে ব্যস্ত। হিন্দি সিনেমার নর্তকীর কাছে কি আছে? মোবাইলের ওই ছবির মধ্যে কি আছে? ভাইয়া বলেন, বলেন কি আছে? হ্যাঁ, নাটক সিনেমার ওই নর্তকী, তার মধ্যে এই অভিনয় দেখার মধ্যে কি আছে? সে নিজেই কইতেছে আমার এগুলো অভিনয়। বেডি নিজে কয় এমনি অভিনয়, এটি আসল না। তুই বেকুবি আর করে রাক্ষসের মতো আক করে করে সাইয়ারি। কি আশ্চর্য কথা, এটা কেমন বুঝ আপনার? বেটি নিজেই বলতেছে আমি অভিনয় করছি, বেটা নিজেই বলতেছে এটা নাটক, এটা অভিনয়। এরা অভিনয় শিল্পী না, এগুলো অভিনয় শিল্পী কয় না, অভিনেতা বলে না, অভিনেত্রী বলে না। তো এ তো ধোকা, ধোকা কিনা বলেন? হজ আশেকানা ইবাদত, মহব্বতে। হজ পুরাটাই মহব্বত, হজ পুরাটা কি? ভালোবাসা, মহব্বত। হজ ঘোরাঘুরি, আল্লাহর ঘরের ঘোরা, এ ঘুরায় আল্লাহ, ঘুরায় ঘুরায়, একবার কাবা, একবার সাফা মারওয়া, একবার মিনা, একবার আরাফা, একবার মুজদালিফা, আবার মিনা, এ ঘুরায় ঘুরায়। বান্দা যদি জিজ্ঞেস করে আল্লাহ আইলাম হজে, আপনি দি ঘুরাইতে আছেন, কিতা ঘটনা কিতা? কোন জায়গার তো বইতেন দেন না, এন থেকে হেনে, হেন থেকে হেনে। আল্লাহ বলে বান্দা ঘুরতে থাকো, এ ঘুরতে ঘুরতে দেখবা যখন ঘুরা শেষ, তুমি একদম গুণামুক্ত হয়ে পাক সাফ মাসুম বাচ্চা হয়ে গেছো।
এ ঘুরতে ঘুরতে সাফ করে দেব, পাক করে দেব। রাজা আকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহ। নবীজি বলেন যে পূর্ণ আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করেছে, গুনাহ করে নাই, পাপ করে নাই, হজটাকে সুন্দরভাবে আদায় করছে, সে যেন মায়ের পেট থেকে নতুন বাচ্চার মতো নতুন হয়ে ফিরল। মায়ের পেটের বাচ্চা গুনাহগার, পাপী, মাসুম, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা এখানে আছে ওয়াইদ বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি। আল্লাহ বলেন আমি ইব্রাহিমকে আমার ঘর কাবার ঠিকানা, চিহ্ন, নমুনা, নকশা সব আমি বলে দিছি, আর বলছি আমার ঘরটা তুমি বানাও। আবার বানাও। ইব্রাহিম আলাইহিস সালাম বানাইছেন। বানানোর পরে আল্লাহ বলছেন তিনটা কাজ তোমার। ইব্রাহিমকে বলছে, এক, আল্লাহ তুশরিক বি শাইআন, জীবনে কোনোদিন আমি আল্লাহর সাথে শিরিক করবা না, আমার এই ঘরকে কেন্দ্র করে কখনোই যেন কোনো শিরিক না হয়, এটা খেয়াল রাখো। দুই, অতহির বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। ইব্রাহিম, আমার এই ঘর কাবাকে যুগ যুগের জন্য তুমি আমার তওয়াফকারী বান্দারা আসবে, আমার রুকু সেজদাকারী নামাজি বান্দারা আসবে, তাদের জন্য এই ঘরকে পবিত্র করে দাও, পবিত্র রেখে দাও।